রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না বাইনা ইয়াদাই সা'আতি লা আইয়ামান অর্থাৎ আগে এমন একটি সময় আসবে যে সময়ে তিনটি তিনটি ঘটনা ঘটবে আর অনেক ঘটনার কথা বলা হয়েছে এই হাদিসে বলা হয়েছে তাকছুরু ফীহি আল ফেথানো ওয়া ইয়াকছুরু আল হারাজু ওয়া ইর্ফাউল ইলমু আও ইয়াকছুরা আল জাহালু ত্রিবর্ষন তখন ফিতনা চারিদিকে ছড়িয়ে পড়বে তখন হত্যা মারামারি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং জ্ঞান তুলে নেওয়া হবে অর্থাৎ আলেমদেরকে তুলে নেওয়া হবে আলেম তখন থাকবে না আইবুল্লাহ মোহাম্মদ ইকবাল ভাই বলছেন না আলেমদের প্রতি আমাদের শ্রদ্ধা কেমন থাকা দরকার সে বিষয়ে আমি বলছি এবং এই জন্য বিখ্যাত একজন মুসলিম স্কলার অ্যাজ ওয়েল অ্যাজ এ ভিশনালি লিডার তিনি বলেছিলেন তোমরা তোমাদের সিংহদেরকে হত্যা করো না তাইলে অন্য জাতির ছাগলগুলো তোমাদেরকে খেয়ে ফেলবে তোমাদের সিংহদেরকে হত্যা করো না আর মুসলিম উম্মার সিংহ চোলামাই কারণ কারণ তারা ফ্রম দ্য ভেরি ফ্রন্ট তারা মানুষকে পদ দেখিয়ে নিয়ে যায় বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি আপনি দেখেন যে কোথাও ন্যাশনাল কোন ক্রাইসিস তৈরি হয়েছে তাহলে আপনি দেখবেন দেখবেন দ্য ফার্স্ট ভয়েসেস রেজ বাই দ্য পিপল আর দ্যলা মাইকার মুভিয়াসলি ইন যখনই কোনো ঘটনা ঘটে তাহলে প্রথম যারা তাদের ভয়েসটাকে রেজ করেন মানুষকে সচেতন করতে চান তারা হচ্ছে ওলামাইকার ফলে কোনো জাতি এই আমাদের সালাফরাত তারা বলেছেন যে ওলামায় কারামরা তারা যদি ঘুমিয়ে থাকে তাহলে জাতি মৃত হয়ে যায় ওলামায় কারামরা যদি জাগ্রত থাকে তাহলে জাতি জাগ্রত থাকে আলেমদেরকে শ্রদ্ধা করতে হয় কারণ আলেমরা হচ্ছে জাতির বিবেক মানুষ আলেমদের বিবেকে সমাজকে দেখে আলেমদের চিন্তায় সমাজের রিফ্লেকশন ঘটে এবং সমাজের পরিবর্তন কিন্তু আলেমদের মাধ্যমে ঘটে রাসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম তিনি বেই তেইশ বছরের যে জীবন যাপন করেছেন এই যে আপনারা আজকে এই মঞ্চে যে আপনার বসে আছেন না সেই তেইশ বছরের ফসল আপনার ভোগ করছেন তেইশ বছর তিনি যে কাজ করেছেন এর মধ্যে তেরো বছর হি ওয়াজ সো মাচ মানে নিগৃহীত ইন ম্যাক্কা মক্কায় তিনি আসলে কোনো অবস্থায় তিনি কাজ করতে পারেন না মার্জিনালাইজ টর্চার্ড এরকম একটা অবস্থায় শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তাকে মদিনায় চলে যেতে হয়েছে মদিনায় গিয়েও ছয় বছর তিনি কাজই করতে পারেননি বলে বিকজ ওয়ার্স অ্যান্ড ব্যাটলস ইনজাস্টিস ইস ওয়ার ইম্পোজ আপন হিম তিনি তো ফ্রিলি তিনি দাওয়াত দিতে পারেননি তারপরে

ওকে আচ্ছা জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বয়স মাত্র 15 এখানে অনেক বাচ্চাদের বয়স আছে 15 তার বাবা যখন মারা যায় তখন তার বয়স 15 এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে সৃষ্টি জাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জাবের অনেক দূরে অনেক মিথি সবাই সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাহ সবাইকে বলে একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও যাবের মধ্যে রাসুলের প্যারালে চলে আসেন রাসুল জিজ্ঞেস করলেন যাবের এত দেরি কেন বলি রাসুল আমার উঠটা তো একটু দুর্বল এখন তোমার উট দুর্বল কেন ইয়া রাসুল আপনি তো জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদ বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা এইটুকু সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠতি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসুল্লাহ সাল আলী দেখলেন যে তার জামা একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানতো না অথবা পারতো না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল্লাহ সাল্লাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছ বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোরা ইবুকা ও তোরা ইবুহা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতে সে তোমার সাথে আনন্দ করতে পারত বলি আর আমার সাতটা বোন এই বন্ধুদের লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীল নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি মার জানালেন তুমি বিগ বিগ চয়েস গ্রেট চয়েস ইউ হ্যাভ মেড রাসুল্লাহ বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠ যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুলুল্লাহাম উঠকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দি হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কোথাও কেবলমাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা ছুবিয়ে দেয় এটা হতে পারে যে এক লোটা বা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলোশো লোক ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রিজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করে ছিল মাত্র এক লোঠা চোদ্দশো লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল কেবলমাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নেও চোদ্দশো লোক খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেমন একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে সাল্লাম বললেন যাবে থামো

আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশনের ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোনো এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যে রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসই ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরনের পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টালেকচুয়ালি ম্যাচিউর রাসুল তাকে দশ বার বললেন দশ বারই তিনি ডিনাই করলেন অতঃপর যখন এগারো তম বার তাকে বললেন তিনি বললেন ইয়া রাসুল্লাহ ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় হাম দুই দুই দেড় হাম কি বলেন ইয়া রাসুল দাম কি দুই দেড় হয় নাকি আচ্ছা ঠিক আছে চার দেড় হাম না আরো বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে

বিক্রি করি আপনি উটটা নেবেন না আপনি বিক্রি করেছেন আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবেন এদিকে আসুন বলে কি বলে উটটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি তোমার কাছে উটটা কিনে নিয়েছি এবার উটটা আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম চল্লিশ দেড়হামও দেয়া হলো হাদিয়েও দেয়া হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওলামায়ে কেরাম যারা আছেন শিক্ষকরা যারা আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জানেন একটা একটা এক এক ধরনের আছে একটা আছে তার এক ধরনের আত্মমর্যাদা আছে বলা সেলফ এস্টিম বলা সেলফ এস্টিম আল্লাহ সুবহানাহু ইজ্জত বলেছেন ইন্না আল্লাহ তালা বলেছেন সৈরাচারদের জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোনো একটা সমাজে অথবা কোনো একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে কেউ আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে উঠে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে তারা

মানে এটা সময় চলে এটা আল হুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা আত্মুস মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেলে মোদারের মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ কিভাবে ছোটদের সাথে কিভাবে এটি রাসুল উল্লাহ সাল্লাহ চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে ভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাদাকে বলে দিতে পারতেন কিন্তু এতে যাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে যাবের মন খারাপ হয়ে যেতে পারত কিন্তু রাসুল সাল এক একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের দিলেন এই ঘটনা যেন জাবের আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সমানিত বোনেরা রেউ ভাইয়েরা আমার

ওয়া মিন আয়াতীহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আযওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জা'আল বাইনাকুম মাওয়াত্তা ওয়া রাহমাহ স্বামী এবং স্ত্রের রেলেশনের কেমিস্ট্রি হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন মাওয়াত্তা মাওয়াত্তা ইজ ইনটেন্স লাভ এটা গভীর গভীর ভালোবাসা আমাদের ভালোবাসাটা এখন অন্য জায়গায় আমেরিকানরা একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিগদেরকে অথবা তাদের প্রাইভেট তাদের সেক্রেটারি কোম্পানির সেক্রেটারি এইরকম একটা মেয়ে ওই মেয়েকে স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর চেয়ে তারা বেশি ভালোবাসে হয়েছে উঠদেরকে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্যকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অজয়েরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তালা বলেছেন তুমারহ্মা মায়েরা যারা আছেন অন্য কথা অন্য অন্যদিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রাহমানু উদ্দা আপনারা কি দেখতে পান না আপনি যদি চোখ মেলে একবার তাকান তাইলে দেখবেন যারা ঈমান এনেছিল যারা আমল সলে করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সায়াজআলু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাওকীদের জন্য ব্যবহৃত হয় এটা কেবলমাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাওকীদের জন্য তাকিদের জন্য stress and emphasize এর জন্য ব্যবহৃত হয় যায়াজালু আল্লাহ উইল সি ইউলি এন্ড ইয়া জালু শব্দটি জালা ইয়া জালু কোরআনে অনেক অর্থে ব্যবহৃত হয় তন্মধ্যে একটা চলে রিপ্লেসমেন্ট একটা রিপ্লেসমেন্ট যেমন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা আমি জমিনে একজন প্রতিনিধিকে রিপ্লেস করতে যাচ্ছি কারণ এর আগে জিন ছিল জিনের পরিবর্তে আমি একটা নতুন রিপ্লেসমেন্ট এখানে করছি আল্লাহর কসম যে সকল ব্যক্তিরা আল্লাহর প্রতি ঈমানে এবং ভালো কাজ করে আল্লাহ সুবহান ওয়া তাআলা এদের জন্য অন্যদের অন্তরে ভালোবাসাকে রিপ্লেস করে দেন

আল্লাহ তাআলা কি রকম ভালোবাসা তাদেরকে অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য সেজদা জিগিয়ে কাঁদে অতএব তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানকে যদি আপনি এরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকের কাঁদmei ফামা বাকাত আলাইহিমুস সামা ওয়াল আরদ ওয়া মা কানুন মুনজিরন এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে

যারা আল্লাহর জন্য তাদের জীবনকে নিবেদিত করে দিয়েছিল আল্লাহ সুহান ও তারা অন্যদের অন্তর থেকে অন্য সকল জিনিসের ভালোবাসা দূর করে দিয়ে এই সকল ব্যক্তিদের ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দেন সায়াজ আলু রাহম রহমান উদ্দা আর এই ভালোবাসা আল্লাহ তালা বলেছেন নট মহাব্বা তিনি বলছেন উদ্ধা উদ্ধা মানে হচ্ছে হতে পারে যেই ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না অথবা আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য চোখের পানি ফেলবেন তিনি আপনার কথা বলবেন তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক ভাবে আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আপনাদের এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টি আমি বলতে চাই আমি জানি না ফিফটিন মিনিট চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টি আমি বলতে চাই قال الله سبحانه وتعالى: إن الذين آمنوا وعملوا الله سبحانه وتعالى يقول: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه ان لا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون قران প্রত্যেকটা শব্দ আমি বিশ্লেষণ করি তাহলে এটা অনেক সময় লাগবে إن الذين قالوا ربنا الله ثم استقاموا أمي শুধু تتنزل শব্দটি বলি تتنزل এটা باب التفاعل এটা باب التفاعل باب تفعيل باب افعال ادبا যদি আমরা বলি বাব নাসারা অথবা দরাবা যেটাকে আমরা মডার্ন ইংলিশ মডার্ন অ্যারাবিক এটা যে বলি ফ্যামিলি নাম্বার ওয়ান এটা হচ্ছে ফ্যামিলি নাম্বার সিক্স ফ্যামিলি নাম্বার সিক্সে কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো ইস্তিগরাক অথবা লিল কাসরা একটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যে সকল ব্যক্তির তার ঈমান আছে ঈমানের উপর তারা ছিল আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন এবের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেস্তা তাদের উপর এসে নাযিল হয় তা তানাজারু ইমুল মালায়েকা এবং ফেরেশতারা এসে তাদেরকে বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ও আবে বিল জাননা। আল্লাহ তাখাফু তাখাফু এবং তাহজানু তোমাদের করে ভয় পাওয়ার কোনো কারণ নাই অতীতের যা তোমরা করেছো এই জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর তার কাছে আসে, তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আর একটা দিন বাঁচতে চাই আর একটা দিন থাকতে চাই এটা বলে আল খাউফ এবং আল হেজন অথবা আল হোসন হোসন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় কি যেন হয় ভবিষ্যতে যখন আল্লাহ সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এই রকম একটা পরিস্থিতিতে ফেরেশতারা এসে তাদের কাছে বলে আপনি হয়তো মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাচ্ছেন আপনি বাবা কাছে কাচ্ছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাচ্ছে এবং আত্মীয়-স্বজন কাচ্ছে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন কেন আপনি আপনি কিন্তু মিথ্য অথবা মিত্র দুয়ারে আপনি দাঁড়িয়ে আছেন আপনি হাসছেন আর অন্যরা কাচ্ছে কেন আপনি হাসেন জানেন কারণ ফেরেশতারা এসে আপনাকে বলেছে লা তাখাফু ওয়ালা তাহজানু তিন নম্বরে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ওয়া আবিশির বিল জান্নাহ এবং তাকে জান্নাতে সুসংবাদ দাও না হন আওলিয়া হুকুম ফিল hayatি দুনিয়া ওয়া ফিল তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখিরাতেও তোমাদের বন্ধু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুআদ আল রূহু ব্যক্তি যখন মারা যায় তখন তার রূহটা তার শরীরে ফিরিয়ে দেয়া হয় এবং তাকে তখন ফেরেশতারা এসে তাকে প্রশ্ন করে চারটি প্রশ্ন করে এবং চতুর্থ প্রশ্নটি তিনটি প্রশ্ন আমরা সবাই মুখস্ত জানি চত এবং সই হাদিস এটা হাসান আল আরনাউ তিনি সোহেব আল আরনাউ তিনি বলেছেন হাদিসটি সই এবং আহমদ বিন হামদার মোসনাদি হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলেছেন রাসুল্লাহ সাল্লাহ উপর বললেন ফেরেস্তারা তাকে চার নম্বর প্রশ্নই করবে ওয়ামা এল মুখা কি ধরনের জ্ঞান অর্জন করেছে আপনাদের বাচ্চাদের ব্যাপারে কথা নিয়ে কি জ্ঞান অর্জন করেছে তখন সে বলবে ফারাতুল কোরআন ফা আমানতু বিহি ওয়া সাদাকতু আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআনের উপর ঈমান এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোনো অন্য করি নাই তখন আসমান থেকে ফা ইউনাদি মিরা মুনাদিন ফিস সামা তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সাদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে আফরিশহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ তাকে জান্নাতের বিছানা জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দাও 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 এবং তার জন্য জান্নাতের একটা দরজাদার জন্য মুক্ত করে দেয়া হয় এই দর্জা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাউহিহি কোরআন হাদিসে এসে তারপরে তার কাছে আসে মির রিহা অতুই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকা গুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা আপনার যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সব হ্যান ও তাহলে তাদের অন্যদের অন্তরেদের ভালোবাসা তৈরি করে দেয় এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সব হ্যানতের সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্টোক্রেটিক হিসাবে নোবেল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত হবে ওই সময়ে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিমুল তানজিবুলা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ সাহানু ও তাআলা এখানকার ম্যানেজমেন্টকে সেই তফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহ সুহান ও তালা তার দিনের জন্যে তার সেরিয়ার জন্য এবং তার রাসুলের সন্ন্যার জন্য কবুল করে নিন এখানকার ওলামা ইকারামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ সুহান ওতে তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ সুফহান ও তালা বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দেন এবং তাদের মাধ্যমে যেন এই সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দেন থ্যাংক ইউ ভেরি মাচ জাজাকুমুল্লাহ খায়ের আপনার অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুল হুম্মা ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা الله سبحانه وتعالى شبابي كمانك وانك كلن آمين هذا وصل الله سبحانه وتعالى نبينا محمد ولي وصبي أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته